মানে আমি নিজেকেও নিজে ঈর্ষা করি মিররের সামনে দাঁড়িয়ে। আমি ব্লেসড। তাকে নিয়ে সমালোচনা করা, সেই মানুষকে ভালো না কি খারাপ তা নিয়ে আমি একদম চর্চার মধ্যে থাকি না। রাদার কি পজিটিভ কমেন্ট করলো, কি নেগেটিভ করলো, কে কি বললো আমাকে খুব একটা ভাবায় না, যদি আমি অনেস্ট থাকি। That's it. আমি সৎ থাকতে পারলে যথেষ্ট। আমি সকালবেলা উঠে যখন সূর্য প্রণাম করি, আমি একটাই বলি ঈশ্বরকে যে আমি যেন সৎ থাকতে পারি, অনেস্ট। কম্পিটিশন নেই, কম্পিটিশন আবার সকালবেলা উঠবো, কাজ করবো, বাড়ি চলে যাবো, মানুষ ভালো বলবে, খারাপ বললে সেটাকে পাল্টে নেবো, ভালো বললে সেটার উপর আরও কাজ করবো, that's it. একদিন নিঃশ্বাস ত্যাগ করবো, চলে যাবো, আমার কাজগুলো থাকবে। Competition.
ফুরফুরে এক রোদের জন্মদিন, কিন্তু আজ ফুরফুরে এক মেঘের জন্মদিন, জিতু কমলের জন্মদিন।
Very good,
প্রথমে অনেক শুভেচ্ছা তোমায়।
thank you, thank you. তোমার এই ইয়েটা ভালো লেগেছে।
একদমই এত ফুরফুরে, মানে আমি স্টুডিওয়ে ঢুকলাম এবং এত মানুষ, সবাই তোমার শুভাকাঙ্ক্ষী বলবো, অনুরাগী বলবো না আমি। যে তোদের সকালটা যদি, জন্মদিনের সকালটা বিশেষ করে এভাবে যদি শুরু হয়, এর চেয়ে বড় পাওনা বোধহয় হতে পারে।
না না, আমি সত্যি ব্লেসড। আমি জানি না মানে এইরকম ব্লেসড কজন আছে, এটা তো ঈর্ষার একটা কারণ। মানে আমি নিজেকেও নিজে ঈর্ষা করি মিররের সামনে দাঁড়িয়ে। আমি ব্লেসড।
এ যাবৎকালে আমি দেখছিলাম তোমার যত ইন্টারভিউ সোশ্যাল মিডিয়ায় আসছিল, তোমার ব্লেসড তুমি বললে না, তার সূত্র ধরেই বলি, প্রত্যেক ইন্টারভিউর নিচে না যেই কমেন্টস গুলো দেখছিলাম, তার কোনো বিতর্কের কেন্দ্রবিন্দুতে তুমি থাকলেও, কোনোভাবে এসে গেলেও সবাই সব কিছুটা পজিটিভ কমেন্টস। নিশ্চয়ই তুমিও দেখেছো, মানে এটাই বোধহয় আশীর্বাদ জিতুদা।
দেখেছি, মানে আমি খুব কম সোশ্যাল মিডিয়াতে দেখি, হ্যাঁ শুনেছি, দেখেওছি, খুব কম দেখি।
শুনেছো নিশ্চয়ই।
আমার ওইটার থেকে এইটা আরো বেশি মানে অ্যাকসেপ্ট করি আমি। কারণ সোশ্যাল মিডিয়ায় মানুষের কি হয়েছে, ভালোবাসাটা কখন পাল্টে যায় আর কখন সেটা ঘৃণায় পরিবর্তন হয়, সেটা কিন্তু সংশয়ের মানে এক প্রশ্নের মানে প্রশ্ন উঠে যায় সেটা নিয়ে। যে মানুষ ধরুন আরামবাগ থেকে আসছে, এ থেকে আসছে, সে আসার জন্য নয়, তার ভালোবাসাটা কতটা আর রেসপেক্ট আমি তাদের সম্মান করতে পারছি কিনা সেটা আমাকে বেশি ভাবায়।
ভালোবাসা নিয়ে বয়ে নিয়ে আসছে।
রাদার কি পজিটিভ কমেন্ট করলো, কি নেগেটিভ করলো, কে কি বললো আমাকে খুব একটা ভাবায় না, যদি আমি অনেস্ট থাকি। That's it. আমি সৎ থাকতে পারলে যথেষ্ট। আমি সকালবেলা উঠে যখন সূর্য প্রণাম করি, আমি একটাই বলি ঈশ্বরকে যে আমি যেন সৎ থাকতে পারি, অনেস্ট থাকতে পারি। কাজ আসবে যাবে, মানুষ আসবে যাবে, ভালোবাসার লোক আসবে যাবে, কিন্তু আমার সততা, আমার আদর্শ, যে আদর্শ নিয়ে আমি বড় হয়েছি সেটা থেকে যাবে, সেটা নিয়ে বাঁচতে চাই।
এভাবে জন্মদিন পালন করেছো অনুরাগীদের সঙ্গে, শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে?
হ্যাঁ, আমি তোমাদের সঙ্গে, তোমরাও এটার সাথে অ্যাগ্রি করবে। ধরো ইন্টারভিউ করছি, ভিডিও ইন্টারভিউ করছি বহু মাস পর।
অনেক দিন পর।
মানে আমি
গৃহপ্রবেশের পর আমি আজকে করলাম আবার।
এই কারণগুলো সেইটা যে আমি বুঝতে পারছি যে একটা ওয়েভ চলছে, যে ওয়েভ বা একটা ভালোবাসার একটা ঢেউ বয়ে আসছে আমার উপর। এখন যদি আমি খুব মিডিয়া ইয়ে করি, মনে হবে ঠিক আছে। খারাপ সময় আমাকে যখন তোমরা প্রশ্ন করো তখন আমি মনে করি যে সেটার লড়াইয়ের জন্য তোমরা আছো। এই সময় তো ঠিক আছে, খারাপ সময়টা সত্যিই তোমাদের পাই, যেটা অনেস্ট একটা উত্তর দেওয়া উচিত। অনেকেই থাকে না, পাই, তোমাদের পেয়েছি।
কাদের পেয়েছো জিতুদা সম্প্রতিকালে যদি বলি, একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে তুমি গিয়েছো, কাদের পাশে পেয়েছো ইন্ডাস্ট্রির বন্ধুদের?
না, ইন্ডাস্ট্রিতে খারাপ সময় কিন্তু আমি বলছি না, ইন্ডাস্ট্রিতে আমার যা হয়েছে এক্সপিরিয়েন্স, অ্যান্ড এই এক্সপিরিয়েন্সগুলোই আমার ভবিষ্যতে আরও আমাকে এনরিচ করবে, যে হয়তো আমাকে সংযত করবে, হয়তো আরও বেশি করে ভাবিয়ে তুলবে। বাকি যা যা পেয়েছি ভালোই, মানে এটাও যদি আমি পজিটিভ নোটে দেখি এটা ভালোই হয়েছে, মানে আমি এক্সপিরিয়েন্স হয়েছে।
একটা এক্সপিরিয়েন্সটাও। কিভাবে শুরু হলো যে শুনি জন্মদিনটা? মানে আমি গতকাল রাতের ছবি দেখেছি, কেক কেটে কটা কেক কেক কাটলে?
আমার জন্মদিনের কেক এই ফ্লোরে আসা শুরু হয়েছে এক মাস আগে থেকে।
আচ্ছা।
আমি প্রায় ধরো এখনো পর্যন্ত বাবাই বলতে 20টা 22টার উপর কেক কেটে ফেলেছি, মানে আজকে বাদ দিয়ে। তো এবং সেভাবে খেয়েও যাচ্ছি আমি। হ্যাঁ, তোমরা দেখলেও নির্দ্বিধায় আমি খেয়ে যাচ্ছি,
হ্যাঁ, আমি দেখছিলাম সেটা। হ্যাঁ হ্যাঁ, কেক পায়েস কোনো ব্যাপার নেই।
খাচ্ছি, কমিয়ে নেবো। কনফিডেন্স থাকলে কমবে, কনফিডেন্স না থাকলে কমবে না। কি বলো অরুণবাবু?
কনফিডেন্স লেভেল পড়ে যায় কখনো কখনো situation?
না, No no no, never never never, একদম না।
একদম না।
কাজ যখন বাড়ি থেকে বেরোই বলেই বেরোই যে আমি আমার কাজে যাচ্ছি, I am the best, best in sense আমি কাউকে ছোট করছি না, বড় করছি না, নিজও করছি না, আমি আমার জায়গাটা যেন একদম দৃঢ় থাকতে পারি, যাতে যা নিয়ে প্রডিউসার সন্তুষ্ট থাকে, ডিরেক্টর সন্তুষ্ট থাকে, that's it.
এবং তুমি বারবারই তোমার টিমকে, তোমার প্রডিউসার ডিরেক্টরদের সবসময় তুমি কৃতজ্ঞ জানাও এরকম চরিত্র তোমার কাছে আসার জন্য।
হুম হুম
শুধু চিরদিনই তুমি যে আমারে নয়, তোমার কাছে যেই যেই চরিত্রগুলো এসছে।
হ্যাঁ, গৃহপ্রবেশ বলো, বা আমি যে এই অক্টোবর থেকে শুটিংয়ে যাচ্ছি, আজকে যার অ্যানাউন্সমেন্ট হয়েছে, সেটাও তো একটা অন্য ধরনের চরিত্র, মানসিক ভারসাম্যহীন এবং তিন বন্ধু। আমি ওই ধরনের চরিত্র করতে ভালোবাসবো যেটা এক্সেপশনাল হবে।
একদম।
সবাই তাই চায়, কিন্তু আমি ফরচুনেট যে আমার কাছে আসে।
কম্পিটিশন আছে জিতু কমলের জীবনে?
আমার সঙ্গে না, আমি এটাও বলবো না ফিল্মি ডায়লগে আমার কম্পিটিশন আমি নিজে, কোনো কম্পিটিশন নেই। কম্পিটিশন আবার কি? সকালবেলা উঠবো, কাজ করবো, বাড়ি চলে যাবো, মানুষ ভালো বলবে, খারাপ বললে সেটাকে পাল্টে নেবো, ভালো বললে সেটার উপর আরও কাজ করবো, that's it. একদিন নিঃশ্বাস ত্যাগ করবো, চলে যাবো, আমার কাজগুলো থাকবে। কম্পিটিশন কিসের?
জন্মদিনে থাকে না যে এর বার থেকে একটু অন্যরকম ভাবে চলবো, এরকম কিছু নাও রেজলিউশন?
প্রত্যেক দিনই নিজে, গতকাল যেটা কোনো ভুল যদি আমার হয়ে থাকে, শটে হোক, গাড়ি চালাতে গিয়ে হোক, কারোর সাথে কথা বলতে হয়ে গিয়ে হোক, সেটাকে চেঞ্জ করে নেবো।
হুম হুম হুম।
তার জন্য জন্মদিন বা একটা দিন এক্সট্রা লাগবে এমন নয়।
সেরা পাও না?
আমার সেরা পাওনা আমার দর্শক, আমি কৃতজ্ঞ তাদের কাছে। আমি তাদের এই শুভাকাঙ্ক্ষীরা যেভাবে আমাকে গার্ড করে রাখে, That is phenomenal, incredible.
হুম। আজকে অনেকে শুনছিলাম, কেউ কেউ বলছিল আবেগপ্রবণ হয়ে যে আর্য না থাকলে হয়তো মেঘদূতকে চিনতামই না, অনেকে বলছিলেন শুনছিলাম।
এটা দেখো তাদের পার্সপেক্টিভ, আমি কারোর পার্সপেক্টিভে এটা তো বলতে পারি না।
হুম হুম
কারণ মেঘদূত যখন যে চরিত্র করেছি সেটা তার জন্য আমি আইডিকে ধন্যবাদ দেবো। বাবাই দা দুর্দান্ত ক্যামেরা করেছে, সর্বোপরি শুভশ্রী মানে ওর মতো মানে কো আর্টিস্ট এত পজিটিভ ভাইব তৈরি করে, দারুণ।
হুম
মানে আমি যাদের সাথে রিসেন্টলি কাজ করেছি, শ্রাবন্তী হোক, শুভ হোক, বাইরের সাথে একটা ছবি রিলিজ করবে ডিসেম্বরে, তারা প্রচণ্ড পজিটিভ।
হুম।
মানে ওই ওয়েভটা নিয়ে আমি ভাবি যে ঠিক আছে, যা নেগেটিভ জিনিস ঘটছে, যে তারা ওই জায়গাটা রিচ করতে পেরেছে তার ওই পজিটিভিটি নিয়ে, তারাও তো অনেক হার্ডেলসের মধ্যে দিয়ে যায়, তারা সেটাকে কি করে ডিল করে সেটা শিক্ষণীয় আমার কাছে। সেটা দেবদা হতে পারে, জিতও হতে পারে, জিদ্দা হতে পারে, অঙ্কুশ হতে পারে, বনি হতে পারে, সবার দিয়ে শেখার শেষ নেই।
তো হুম। এবং তুমি মনে হয় তোমার কথা শুনে যেটা মনে হলো সবার মধ্যে থেকে পজিটিভিটি গুলো নিয়ে নিয়ে
সবসময় আমি খুঁজি তাই। এইটা আমার হয়েছে আরো 3-4 বছর, বা হয়তো আমার ম্যাচুরিটি বেড়েছে, বাড়ছে।
হুম
নেগেটিভ জিনিস তো আছে, আমি যদি তার মধ্যে থেকে পজিটিভিটি খুঁজে নিই, তো নাথিং লাইক that, তার থেকে তো ভালো কিছু হতে পারে না। তো ওইটা খারাপ বলতে কতক্ষণ লাগবে, খারাপ বললাম, সেটা না বলে ভালো কি আছে খুঁজলাম, যদি না হয় তাহলে সরে এসো তার সামনে থেকে বা সেই জিনিসটার সামনে থেকে।
হুম।
এর থেকে তাকে নিয়ে সমালোচনা করা, সেই মানুষকে ভালো না কি খারাপ তা নিয়ে আমি একদম চর্চার মধ্যে থাকি না।
বেশ, অনেকে রয়েছে এবং এরপরেও অনেকে দাঁড়িয়ে রয়েছে, সকলে অনেকক্ষণ থেকে অপেক্ষা করছেন। শুধু শেষ প্রশ্ন জিতুদা, যারা এসছেন বহু দূর থেকে তোমার জন্য, কেউ নিজে হাতে পায়েস বানিয়ে, কেউ কেক বানিয়ে, তাদের কি বলবে, এবং যারা ওপার থেকে দেখছেন তাদের কি?
যারা এসছেন তাদের ধন্যবাদ তো বলবো প্রথমে, তার আগে আমি সরি বলবো, মানে আমি দুঃখিত এই কারণে আজকেই কোইন্সিডেন্টলি আমার শুটিংটা অফ এবং আজকে ওনারা এখানে এসছে। আমি সকালে বা তার 2-3 দিন আগে থেকে আমি জানতে পারছি। এবার আমি আত্মকে বা আমার যারা কাজ করি আমরা একসঙ্গে, তাদেরকে বলবো যে আমার বাড়িতে আসো, সেটা শুনতে এত খারাপ লাগবে যে এখান থেকে এখানে ডাকছে, এখান থেকে এখানে ডাকছে। তো আমি বললাম না ঠিক আছে, তার জন্য আমি তাদের কাছে করজোড়ে ক্ষমা প্রার্থী, দেন thank you. তারা এসে আমার কালকের কাজ যেন আরও বেটার করতে পারি, আগামী দিন যেন আরও বেটার করতে পারি, সেই প্রেরণা দিয়ে গেল আর কি।
Thank you, খুব ভালো থাকো।